ইতিহাসের সবচেয়ে সেরা অফার, যেটা আপনারা এতদিন চেয়েছেন, সেই আশাটি আমরা আপনাদের পূরণ করতে এসেছি আজকের ভিডিওতে। Buy one get one offer, যেটা আপনারা সবসময় বলে এসেছেন যে ভাইয়া আপনাদের প্রোডাক্টের উপরে একটা buy one get one offer দেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য, যারা আমাদের কাছ থেকে buy one get one offer চেয়েছেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। প্রথমে আমি বলে দিচ্ছি, আমাদের সকল জিন্স প্যান্টের উপরে একটা কম্বো অফার দিয়েছি আমরা। একটা জিন্স প্যান্ট কিনলে একটা আমাদের প্রিমিয়াম টি শার্ট গুলা ফ্রি। এই যে পোলো টি শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দামের, এগুলো একটা ফ্রি। যে কোনো একটা আমাদের জিন্স প্যান্ট কিনলে। জিন্স প্যান্টগুলো হচ্ছে আমেরিকান ইগল, সিকে, লিভাইস আরো অন্যান্য ব্র্যান্ড সহ অনেকগুলি প্রোডাক্ট আছে। তো সবার শুরুতে আমি জিন্স প্যান্টগুলো দেখাই, আর এই এক এক করে আমাদের পোলো অনেক ধরনের ভেরিয়েশন আছে, সবগুলি যে কোনো পোলো ফ্রি একটা টি শার্ট জিন্স প্যান্ট কিনলে। সবার শুরুতে আমি জিন্সের প্যান্টগুলো দেখাই। জিন্সের প্যান্টগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। এই জিন্স প্যান্টগুলো আপনারা এক পিস পারচেস করবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এই যে পোলো টি শার্টগুলা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইউএস পোলো আছে, গুচি আছে, তারপরে আছে বার্সেক, সব ধরনের ব্র্যান্ড আছে, কালার ভেরিয়েশন আছে। তারপরে আমি সবগুলো এক এক করে দেখাবো আপনাদেরকে। এই কালারটা অ্যাভেলেবেল আছে গুচি সিকের মধ্যে, তারপরে ব্ল্যাক কালার আছে। যেহেতু অরিজিনাল জিন্স প্যান্ট অনেকে চান, এগুলো স্টিচ, এগুলো সম্পূর্ণ স্টিচ, আপনারা স্টিচ পছন্দ করেন তো স্টিচ এই প্যান্টগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। তো একটি কিনলে একটি ফ্রি, এই অফারটি শুধুমাত্র তাদের জন্য লিমিটেড স্টক প্রোডাক্ট। তো তারা শোরুমে আসবেন, তারা অবশ্যই আমাদের এই অফারটি পেয়ে যাবেন। একটা জিন্স প্যান্টের সাথে একটা পোলো টি শার্ট ফ্রি, তাহলে আপনার প্রোডাক্টের প্রাইস খুবই কমে যাচ্ছে। আমরা খুবই সীমিত প্রফিটে, উইদাউট একদম প্রফিট না করে এই প্রোডাক্টগুলো দিচ্ছি শুধুমাত্র আমাদের কাস্টমার এবং আপনাদের কথা রাখতে গিয়ে। তো আর দেরি না করে আমাদের শোরুম ভিজিট করেন, B T I Premier Plaza level one shop number twenty সিক্সে আসলে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আমাদের পোলো টি শার্টগুলো। আমি একটু পোলোগুলো আবার দেখাই, এগুলো দেখাই, এগুলো তো একবার দেখাইছি, এই যে পোলোগুলো একবার দেখাই। আরো অনেক ধরনের পোলো আছে, এই যে ব্ল্যাক কালার আছে, এটা এমব্রয়ডারি করা থাকবে লোগো, ঠিক আছে। তারপরে আছে আরো আরো কালার আছে, হোয়াইট কালার আছে, নেভি ব্লু কালার আছে, অনেকগুলি কালার ভেরিয়েশন আছে, সবগুলো আমি দেখাবো ফাঁকে ফাঁকে। আর প্যান্টগুলো আমি দেখাই। আমাদের এই জিন্স প্যান্টগুলো একটা পারচেস করবেন, সাথে আরেকটা পোলো টি শার্ট ফ্রি। এটা শুধুমাত্র আপনারা রিকোয়েস্ট করার কারণে আমরা বাই ওয়ান গেট ওয়ানের এই অফারটা দিয়েছি। তো আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো পারচেস করেন। আমাদের সুবাস্তু নজরবেলিতে শোরুম আছে, সেখানে আসলেও আপনারা এই অফারটা পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার একটা কম্বো অফার, কারণ অনেকে একসাথে দুই তিনটা, যেহেতু আমাদের অফার থাকে দুই তিনটা প্রোডাক্ট একসাথে নিতে পারে না, তাহলে আপনারা এখন একটা নিলে একটা ফ্রি পাচ্ছেন, মানে একটা প্যান্ট নেবেন সাথে উপরেরটাও ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলি অ্যাভেলেবেল রয়েছে size S M L X L double X L পর্যন্ত। যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
তো আমাদের যারা যে সকল বন্ধুরা আছেন এবং ভাই ব্রাদার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন আমাদের শোরুম বাড্ডাতে। বাড্ডাতে আসলে অ্যাভেলেবেল সব প্রোডাক্ট আমাদের পেয়ে যাবেন। সুবস্তু নজরবেলিতে আমাদের showroom level three shop number three S three বিতে আসলে আপনারা আমাদের একটা জিন্স প্যান্ট কিনলে সাথে একটা প্রিমিয়াম পোলো টি শার্ট ছয়শো পঞ্চাশ টাকা দামের পোলো টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আর দেরি না করে এখনই ভিজিট করেন আমাদের শোরুমগুলি এবং অনলাইনেও আপনারা যারা নিতে চান আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, buy one get one polo. আর পোলোগুলো আমরা আপনাদেরকে সাইজ এবং কালার দিয়ে দিব, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এগুলো অনলাইনে দেখে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।